সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
স্টার জলসার নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে বড় হয়ে মা বাবার খুনের প্রতিশোধ নিতে চাওয়া এক লড়াকু মেয়ের গল্পই ফুটে উঠেছে এই ধারাবাহিকে। পাশাপাশি রয়েছে ত্রিকোণ প্রেম। এই সরোজিনী পেশায় সাংবাদিক, কিন্তু তার মা বাবার খুনিদের খুঁজে বের করাই তার আসল লক্ষ্য। ধারাবাহিকের পর্বে দেখানো হয়েছে রাগিনী চ্যাটার্জির ছেলে রণদেব চ্যাটার্জির সঙ্গে বিয়ে হয়েছে সরোজিনীর। তার বাবা মার খুনিদের খুঁজে বের করতে চ্যাটার্জি বাড়িতে ঢোকাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। অন্যদিকে ধারাবাহিকে নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে রাগিনী চ্যাটার্জি সহ বাড়ির প্রত্যেকের ছবি সাজিয়ে সরোজিনী বলে, এগুলো মুখ না মুখোশ। অন্যদিকে রাগিনী চ্যাটার্জিকে বলতে শোনা যায়, কে এই সরোজিনী? সরোজিনী বলে, এদের মধ্যে লুকিয়ে আছে আমার বাবা মার খুনি। ঠিক তখনই ঘরে আসে রণ। সে বলে, 2 ঘন্টার প্রক্সি বউ থেকে সোজা ফুলশয্যার ঘরে চলে এসেছো? সরোজিনী বলে, আমি আপনার বিয়ে করা বউ, সেই অধিকারে আমি এই ঘরে থেকেছি। এই সব কিছুর মধ্যেই সরোজিনীকে ফোন করে তার প্রেমিক অর্ণব। সে বলে, তুমি এটা আমার সাথে কেন করলে সরোজ? একদিকে ভালোবাসা, অন্যদিকে খুনিদের খুঁজে বের করা, এই সমস্ত কিছুর মধ্যে কি তোলপাড় হয়ে যাবে সরোজিনীর জীবন? কি হবে জানতে হলে চোখ রাখুন ঠিক বিকেল 5:30টায় স্টার জলসার পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।